আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে আলুর চিপস বানিয়ে দেখাবো। তো এই চিপসটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো এই রেসিপিটি বানাবার জন্য আমি প্রথমে আলুর গোডাউনে চলে আসলাম। তো এখান থেকে আমি মোটা মোটা আলু বেছে নেব। আলুগুলো বেছে নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেব। তো খোসা ছাড়িয়ে আমি আলুগুলোকে একটু ধুয়ে নেব। এবার আমি আলুগুলোকে চিপসের আকারে কেটে নেব। আলুগুলো এবার আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে এবার আমি পানিতে দিয়ে দেব, তা না হলে কালো হয়ে যাবে। তো এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি পানি দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে গেলে আমি এবার আলুগুলো দিয়ে দিব। তো এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো আলুটাকে আমি খুব বেশি সিদ্ধ করব না, আলুটা হালকা নরম হয়ে আসলেই এটাকে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে আমি একটা বড় ছাঁকনায় ঢেলে নিলাম, তা না হলে বেশিক্ষণ পানিতে থাকলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখানে আমি একটা পলিথিন বিছিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে এগুলোকে বিছিয়ে দেব।
তো এগুলো কড়া রোদে শুকিয়ে নিতে হবে। তো সবগুলো আমার মেলা হয়ে গেছে। তো একদিন আমি কড়া রোদে শুকিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে দেখাবো। তার জন্য এখানে আমি কড়াতে তেল দিয়ে দিলাম। এবার আমি চিপসগুলো ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিব। দেখলেন তো কত সহজে চিপসগুলো বানিয়ে নিলাম। তো আপনারা বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। তো চলুন একটা ভেঙে দেখাচ্ছি। মুচমুচে খাস্তা হয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।